আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, এই অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা, প্রতিকার এবং এর চিকিৎসা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো আর্থ্রাইটিস অথবা বাত ব্যথা এই রোগটি নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার সৈয়দ আরিফুল ইসলাম। উনি consultant, department of orthopaedics, Chattogram medical college হাসপাতাল। ডাক্তার আরিফ, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার আদনান ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
শুরুতে আমরা আপনার কাছে জানতে চাই, আর্থ্রাইটিস বা বাত ব্যথা বলতে আমরা সাধারণত কি বুঝে থাকি?
মেডিকেল সায়েন্সে আমরা বলি আর্থ্রাইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন অফ the joint. আর যদি বাংলায় বলতে হয় তাহলে হচ্ছে আমাদের দুই হাড়ের যে সন্ধির যে জায়গাটা সেটাকে আমরা বলি হচ্ছে জয়েন্ট। তো সেখানে যদি কোনো প্রদাহ বা ব্যথা হয় সেটাকে আমরা বলি আর্থ্রাইটিস।
আর্থ্রাইটিস।
কিন্তু দুইটা জয়েন্টেই যে ব্যথা হবে এরকম না, দুইটা জয়েন্টের পাশে যে মাংসপেশি থাকে, লিগামেন্ট থাকে, এগুলোতেও যখন ব্যথা হবে এই টোটালটাকে আমরা আর্থ্রাইটিস বলবো।
আচ্ছা, আর্থ্রাইটিস সাধারণত কয় ধরনের হয়ে থাকে?
আর্থ্রাইটিস বা বাত ব্যথাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রদাহজনিত, আরেকটা হচ্ছে প্রদাহজনিত ছাড়া। প্রদাহজনিত বাত ব্যথা যদি আমরা বলে থাকি তাহলে মোস্ট কমন যদি আমরা পাই সেটা হচ্ছে রিমাটয়েড আর্থ্রাইটিস, সবচেয়ে কমন। রিমাটয়েড আর্থ্রাইটিসের পরে চলে আসে এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস, এগুলো এক ধরনের ইনফ্লামেটরি আর্থ্রাইটিস প্রদাহজনিত। তারপরে রয়েছে রিয়েক্টিভ আর্থ্রাইটিস, তারপরে রয়েছে গাউট, এগুলো এগুলো হচ্ছে সবচেয়ে আমরা কমনলি পাই। আর যদি আমি প্রদাহজনিত ছাড়া যেটা পাই সবচেয়ে কমন, যেটা আমরা বলি অস্টিও আর্থ্রাইটিস, ক্ষয়জনিত বাতরোগ, যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি পাই বয়স্কদের পাই। তাছাড়াও কিছু বাতরোগ হতে পারে, যেমন ভাইরাস দিয়ে হতে পারে, কিছু ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি বেশি জ্বর এবং হাঁটু ব্যথা বা গিরা ব্যথা নিয়ে রোগীরা আমাদের কাছে আসতেছেন, হ্যাঁ, যেটা আমরা চিকনগুনিয়া অথবা ডেঙ্গুর জন্য, সেটা একটা হতে পারে।
আসছে।
আর ব্যাকটেরিয়াল যদি আমরা বলি, মোস্ট কমনলি আমরা যেটা পাই সেটা হচ্ছে এই টিউবারকুলার আর্থ্রাইটিস। তো এরকম অনেক আছে, আরও কিছু আনকমন কিছু আর্থ্রাইটিস আছে। তারপরে আমরা অ্যাসিলি বলতে একটা রোগ আছে, অ্যাসিলির জন্য আর্থ্রাইটিস হতে পারে।
অস্টিওআর্থ্রাইটিস জিনিসটা কি এবং আসলে এটা কাদের বেশি হয়
আমরা যত ধরনের আর্থ্রাইটিস পাই, বলা হয়ে থাকে যে ডাব্লিউএইচওর স্ট্যাটিস্টিক অনুযায়ী প্রায় অলমোস্ট ছয়শো বিরানব্বই ধরনের আর্থ্রাইটিস আমরা পেয়ে থাকি। আচ্ছা, আমাদের মধ্যে আমরা যে কমনলি যে আর্থ্রাইটিসগুলো পাই, আমাদের সবচেয়ে বেশি আমাদের ডে টু ডে লাইফে যে রোগীগুলো আমরা হ্যান্ডেল করি সবচেয়ে বেশি সেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। তো অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে কিছুই না, একটা এটা একটা ডিজেনারেটিভ প্রসেস। আমরা যখন আমাদের যখন বয়স হবে তখন আমাদের শরীরের বিভিন্ন জায়গাগুলো ডিজেনারেট হবে, ক্ষয় হয়।
বা ক্ষয় রোগ হতে থাকবে?
শুধু এটা শুধু জয়েন্টে হয় না, এটা আমার মাংসতে হতে পারে, এটা আমার হাড়ে হতে পারে, এটা যে কোনো জায়গায় হতে পারে। তো আমাদের দুইটা হাড্ডির মাঝখানে নরম একটা জিনিস থাকে, আমরা এটাকে বলি কার্টিলেজ। এই নরম জিনিসটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, ওয়ার অ্যান্ড টিয়ার বলি আমরা। ক্ষয় হতে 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 আস্তে আস্তে এক ধরনের বাত হয় এবং এটা সাধারণত দেখা যায় যে পঞ্চাশ ঊর্ধ্ব যাদের বয়স তাদের ক্ষেত্রে হয়। এবং বলা হয়ে থাকে যে এইটি পার্সেন্ট মানুষের যাদের বয়স ফিফটি ফাইভ, তারা জীবনে কোনো না কোনো রকম তাদের কোনো না কোনো রকমভাবে তারা বাত রোগে আক্রান্ত হয়েছে। এটা একটা স্ট্যাটিস্টিক রয়েছে।
অস্টিওআর্থ্রাইটিসের কথা বলছিলাম, এটা সাধারণত মানবদেহের কোন কোন জয়েন্টগুলোতে বা কোন কোন অংশগুলোতে বেশি হয়ে থাকে?
অস্টিওআর্থ্রাইটিস আসলে যে কোনো জায়গায় হতে পারে, তবে আমরা কমনলি যে রোগীগুলো পাই, যাদের মানে কমন যে সাইটগুলো হয় সেটা হচ্ছে হাঁটুতে থাকতে পারে, তারপরে হিপ জয়েন্টে আমরা যেটা বলি হিপ জয়েন্টে, তারপরে হচ্ছে কোমরে এগুলো, তারপরে আরও যদি আমরা বলি শোল্ডারে হতে পারে, তারপরে কবজিতে হতে পারে, হাতের আঙ্গুলে হতে পারে, তার মানে যে মানে যে কোনো জয়েন্টই হতে পারে। কিন্তু এই সমস্যাগুলো, এই এই জোড়ার সমস্যাগুলো রোগীগুলো আমাদের কাছে বেশি বেশি আসে।
অস্টিওআর্থ্রাইটিসের আসলে প্রধান কারণগুলো কি কি?
অস্টিওআর্থ্রাইটিসের আসলে একটা তো কারণ নাই, মাল্টিপল ফ্যাক্টর বলে আমরা রিস্ক ফ্যাক্টর অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে।
অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে, হ্যাঁ,
তার মধ্যে সবচেয়ে বেশি আমরা যেটা পাই সেটা হচ্ছে এই ইনক্রিজিং এজ, যাদের বয়স বেশি। সো এইজ একটা বড় একটা ফ্যাক্টর।
বড় ফ্যাক্টর,
তারপরে আমরা ফ্যামিলিয়াল কিছু হিস্ট্রি পাই যে ফ্যামিলিতে রান করে, তারপরে জেনেটিক একটা ফ্যাক্টর রয়েছে, তারপরে স্থূলতা, যারা ওজন বেশি, ডায়াবেটিস উচ্চ যাদের ওদের বেশি হতে পারে।
ওজন বেশি
তারপরে অকুপেশনাল কিছু ফ্যাক্টর আমরা দেখি, যারা যাদের অকুপেশন অনেকক্ষণ দাঁড়ায় থাকলো বা অনেকক্ষণ বসে থাকলো, তো সেটার জন্য তার হতে পারে। তো মোটামুটি এগুলো আমরা পাই। তারপরে ফিমেল মহিলাদের ক্ষেত্রে পোস্ট মেনোপজাল লেডি যারা, যাদের মাসিক খুব তাড়াতাড়ি ইয়ে শুরু ইয়ে হয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস হওয়ার চান্সটা একটু বাড়ে।
বেশি। তো আমরা কিভাবে আসলে একটা রোগীকে কি কি পরীক্ষার মাধ্যমে আমরা বুঝবো যে উনি অস্টিওআর্থ্রাইটিসে বা এই বাত ব্যথাটাতে আক্রান্ত?
আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিসের রোগীর ক্ষেত্রে প্রথমে একটা হিস্ট্রি নেই, তার রোগীর ইতিহাসটা জানি যে ব্যথাটা কতদিন, ওনার ব্যথাটা কি মানে কতক্ষণ থাকে, সকালবেলা থাকে নাকি রাতের বেলা হয়। যেমন ইনফ্ল্যামেটরি পেইনগুলো দেখা যায় কি সকালবেলা ওঠার পরে বাড়ে, অ্যাক্টিভিটির সাথে কমে। অস্টিওআর্থ্রাইটিসের পেইনগুলো হয় কি যে তার কাজ করার পরে বাড়ে, রেস্ট নিলে বা একটু বিশ্রাম নিলে কমে যায়।
কমে যায়।
তো আমরা একটা হিস্ট্রি পাই রোগীর। আচ্ছা, তারপরে আমরা কিছু তার কিছু পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমরা এক্স রে করতে পারি। এক্স রে করে দেখি যে সেখানে কোনো ক্ষয় আছে কি না, হ্যাঁ, সেটা এক্স রে দেখে আমরা এটা বুঝতে পারি। তারপরে আমরা কিছু বায়োকেমিক্যাল মার্কার যেটা বলি যে ইএসআর এবং সিআরপি বলে একটা পরীক্ষা আছে, এটা করি। কিন্তু এটা এটা এতটা মানে সিগনিফিক্যান্ট না, আমরা এক্স রে দেখে মোটামুটি রোগ নির্ণয় করতে পারি রোগীর।
একটা রোগীর যখন অস্টিওআর্থ্রাইটিস ডায়াগনোসিস হয়ে যায়, এটার আপনারা ট্রিটমেন্ট প্ল্যান কিভাবে করেন অথবা চিকিৎসা পদ্ধতিটা আপনারা কিভাবে নির্ণয় করে থাকেন?
অস্টিওআর্থ্রাইটিস এবং যে কোনো চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসাটা কিন্তু সবার সম্মিলিত, শুধু আমি করব না, সবাইকে নিয়ে চিকিৎসাটা করতে হবে। প্রথমে রোগীকে আমরা এডুকেশন দিই যে রোগীর জানা উচিত যে ওনার রোগটা কী। অনেক রোগী আমরা চেম্বারে পাই উনি জানেই না ওনার রোগটা কী, ফার্মেসি থেকে ওষুধ খাচ্ছেন দীর্ঘদিন, মানে ওনার যে রোগ, নিজের রোগ সম্পর্কে তার একদমই ধারণা নাই। তো আমাকে রোগীকে প্রথমে জানাতে হবে আপনার রোগটা কী, তারপরে কাউন্সেলিং করতে হবে, তারপরে রোগীকে এডুকেশন দিতে হবে। আমরা চিকিৎসাটাকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে pharmacological, non pharmacological. Non pharmacological মানে হচ্ছে ওষুধ ছাড়া। ওষুধ ছাড়া আমি রোগীকে কাউন্সেলিং করতে পারি, রোগীকে আমি ফিজিওথেরাপি দিতে পারি, তারপরে সাময়িক ব্যথার জন্য আমরা তাকে কিছু হট কম্প্রেশন বা কোল্ড কম্প্রেশন দিতে পারি। এগুলো মোটামুটি আমরা নন ফার্মাকোলজিক্যাল দিয়ে থাকি। আর ফার্মাকোলজিক্যালের মধ্যে আমরা দিয়ে থাকি কিছু, প্রথমে আমরা ব্যথানাশক প্যারাসিটামল দিয়ে শুরু করতে পারি, তারপরে আস্তে আস্তে আমরা non steroidal anti inflammatory drug বলতে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো রোগীকে দিয়ে থাকি। আবার যদি কোনো রোগীর দেখা যাচ্ছে যে অনেক সময় অস্টিওআর্থ্রাইটিস থেকে ফুলে যায়, ফুলে যেতে পারে, তখন ফুলে গেলে আমরা তাকে শর্ট টার্ম স্টেরয়েডও দিতে পারি। আবার হাঁটু বা অন্য বড় বড় জোড়ার ক্ষেত্রে যদি ফুলে যায় আমরা জোড়ার ভিতরে আবার স্টেরয়েড ইঞ্জেকশনও দিয়ে থাকি।
নি জয়েন্টে যদি অস্টিওআর্থ্রাইটিস হয়, এটা কি আসলে কি অপারেবল কিনা বা এটা কি কোনো অপারেশনে যাওয়া যায় কিনা?
জি আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিসের প্রথমে আমাকে দেখতে হবে হচ্ছে আমি এই কনজারভেটিভ ট্রিটমেন্ট কতটুকু ভালো হচ্ছে, মানে রোগীকে চিন্তা করতে হবে প্রথমে lifestyle change, physical exercise, তারপরে তার খাদ্যাভ্যাস, ওবেসিটি থাকলে ওবেসিটি কমাতে হবে, ঠিক আছে, তারপরে তার কমরবিড কন্ডিশন থাকলে সেগুলো কমাতে হবে। এগুলো সব কিছু কমিয়ে তারপরে যদি রোগীর ব্যথা না কমে তারপর আমরা স্টেজিং করি। আমরা এক্স রে দেখে আমাদের অস্টিওআর্থ্রাইটিসের গ্রেডিং আছে এক দুই তিন চার, আমাকে দেখতে হবে রোগী কোন গ্রেডে রয়েছে। এক দুই থাকলে আমরা সাধারণত ওরকম চিন্তা করি না, কিন্তু যাদের মানে এক থার্ড ফোর্থ স্টেজে চলে গেছে, মানে তার বিকলাঙ্গ হয়ে গেছে একদম, জোড়া মুভমেন্ট একদম রেস্ট্রিক্টেড, তার কোনো কোনো মুভমেন্ট নাই, তার একদম কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, চলাফেরা কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা রোগীকে অপারেশনের জন্য সাজেস্ট করি।
মুভমেন্ট রেস্ট্রিক্ট হয়ে গেছে। আচ্ছা, ইদানিং দেখা যাচ্ছে অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে পিআরপি অথবা স্টেম সেল থেরাপি নিয়ে কথাবার্তা হচ্ছে বা অনেকে এটা অ্যাপ্লাইও করছে, এটা আসলে কতটুকু ভূমিকা রাখছে আসলে বা এটা কতটুকু এফেক্ট রয়েছে আসলে?
ইদানিং দেখা যাচ্ছে আমরা আসলে তো অস্টিওআর্থ্রাইটিস তো একটা দীর্ঘমেয়াদী একটা রোগ, আমরা নানা জিনিস দিয়ে চিকিৎসা করতেছি, ওষুধ দিয়ে, ফিজিক্যাল ফিজিওথেরাপি দিয়ে। এখন আমরা রিসেন্টলি যেটা ব্যবহার করি পিআরপি এবং স্টেম সেল। আমি আগে পিআরপি সম্পর্কে বলি। পিআরপিটা হচ্ছে, যদি আমি বলি প্লাটিলেট রিচ প্লাজমা, মেডিকেল সায়েন্সে আমরা যেটা বলি, সেটা হচ্ছে আমাদের রক্তে দুই ধরনের জিনিস থাকে, একটা হচ্ছে রক্তরস, রক্তের পানি, আর হচ্ছে রক্তের কোষ।
এটা হচ্ছে কোষ
আমরা রুগীর রক্তের যে রস সেটাকে একটা নিয়ে সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ এম এল রক্ত আমরা নিই, নিয়ে সেটা একটা বিশেষ মেশিনের সাহায্যে প্রসেস করে, হ্যাঁ আমরা শুধু রক্তের যে রসটা সেটাকে নিয়ে ওটাকে আবার প্রসেস করি, প্রসেস করে ওটার যে পুষ্টি উপাদানটা যার মধ্যে অণুচক্রিকাটা বেশি থাকে সেটা আমরা করি কি রুগীর হাঁটুতে দিয়ে দিই।
প্রসেস করে।
দিলে এটা আমরা সাধারণত চারবার দিই, একটা দিই জিরো ডেতে একটা দিই, সাত দিন পরে একটা দিই, চোদ্দো দিন দেড় মাস পরে একটা দিই, এরকম দিই। কিন্তু এটা এটারও অনেক মানে কন্ট্রোভার্সি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্টেজ ওয়ান এবং টুতে মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, কিন্তু এটা স্টেজ থ্রি এবং ফোর হলে সেক্ষেত্রে কিন্তু দিয়ে লাভ নেই। এখনও এটা আন্ডার রিসার্চ রয়ে গেছে। আর স্টেম সেল যদি বলতে হয় তাহলে হচ্ছে স্টেম সেলের ক্ষেত্রে আমরা যেটা করি যে রুগীর নিজের সেল, সাধারণত আমরা তার ফ্যাট, অ্যাবডোমিনাল ফ্যাট, পেটের মধ্যে যে চর্বি আছে চর্বি থেকে আমরা বিশেষ ইয়ার মাধ্যমে আমরা তার কোষটাকে আলাদা করি, কোষটাকে আলাদা করে সেটা আমরা জয়েন্টে দিতে পারি। এটাও এখন আন্ডার রিসার্চের মধ্যে বলা যায়।
একটা কথা বলছিলেন আপনি যে কিছু কিছু রোগীর ক্ষেত্রে স্টেরয়েড বা এনএসএইড ব্যবহার করা হচ্ছে, এগুলো যখন দীর্ঘমেয়াদী আমরা ব্যবহার করব রোগীর কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া অথবা সাইড ইফেক্ট হতে পারে?
বাত ব্যথা রুগীরা দীর্ঘদিন ব্যথায় কষ্ট পায়, ওরা করে ওরা কিন্তু প্রথমেই যায় হচ্ছে ফার্মেসি অথবা কোয়াকের কাছে। তো দেখা যায় কি সস্তায় ওষুধগুলো পায়, তো ওরা খেয়ে মানে একটু ভালো থাকে, তো এই জন্য দীর্ঘদিন ওরা খেতে থাকে। কিন্তু এই ভালোটা তো ভালো না, তারা দীর্ঘদিন ওষুধগুলো খেতে থাকে। এই ওষুধগুলো খেলে কিন্তু দীর্ঘমেয়াদী মারাত্মক প্রবলেম হতে পারে। যদি আমি এনএসএডের কথা বলি, তার কী হতে পারে, পাকস্থলীতে ক্ষত হতে পারে, তার কার্ডিয়াক প্রবলেম হতে পারে, তার রেনাল টক্সিসিটি হতে পারে। আমরা বলি যে দীর্ঘমেয়াদী যারা ব্যথার ওষুধ খাবে তাদের এনএসএড ইনডিউসড রেনাল ডিজিজ বলি, তার দীর্ঘমেয়াদী রোগ হতে পারে, অস্টিওপোরোসিস হতে পারে। আর যদি আমি স্টেরয়েডের কথা বলি, স্টেরয়েডের তো অনেক পার্শ্ব প্রতিক্রিয়া, সাময়িক রোগীর আরাম পায়, খেতে থাকে, খেতেই থাকে, কিন্তু দীর্ঘমেয়াদী স্টেরয়েড খেলে কিছু প্রবলেম হয়, যেমন হচ্ছে তার এই হাইপার টেনশন হতে, উচ্চ রক্তচাপ হতে পারে, তার ডায়াবেটিস হতে পারে, চামড়া শুকিয়ে যেতে পারে, তার কিডনিতে সমস্যা হতে পারে, অস্টিওপোরোসিস হতে পারে। তারপরে আমরা বলি যে এই হিপ জয়েন্টে অ্যাভাস্কুলার নেক্রোসিস, হিপের যে বাটিটা সেটা মরে যেতে পারে। তো এরকম অনেক শরীরে পানি চলে আসতে পারে, তো এরকম অনেক নানাবিধ সমস্যা হতে পারে স্টেরয়েড খেলে।
ততক্ষণ অস্টিওআর্থ্রাইটিস নিয়ে কথা বলছিলাম, এখন আমরা একটু ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের যে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা নিয়ে কথা বলতে চাই। এটা আসলে কি?
বিভিন্ন ধরনের বাত রোগ রয়েছে, এর মধ্যে আমরা বলতে সবচেয়ে ইনফ্লামেটরি বা প্রদাহজনিত যে বাত, রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে সবচেয়ে কমন আমরা পাই, কমনলি যে রোগটা পাই।
এটা হচ্ছে আমাদের শরীরে এটা, এটা একটা অটো ইমিউন ডিজিজ, মানে আমার শরীর আমার বিরুদ্ধে কাজ করতেছে। সেক্ষেত্রে হয় কি এক ধরনের বাত হয়, যে বাতটা আমরা পাই কি আমাদের হাতের যে জোড়া, হাতের জোড়াগুলো এখানে ফুলে যায় এবং এটা সাধারণত দেখা যায় কি থার্ড এবং ফোর্থ ডিকেড, তিরিশ থেকে মোটামুটি পঁয়তাল্লিশ বছর বয়স এই রোগে, এই বয়সের রোগীদের আমরা বেশি পাই। তবে এর আর্লি এজে হতে পারে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে কমন এবং এটা হচ্ছে মহিলাদের সবচেয়ে কমন।
মহিলাদের সঙ্গে। আচ্ছা,
মহিলাদের যে তিন three times common than man, মহিলাদের সবচেয়ে বেশি কমন আমরা এই রোগটা পাই।
আর কি কি লক্ষণ আছে আসলে এই যে এই রোগ আমরা কিভাবে বুঝবো যে আসলে উনি এই রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছেন?
আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্ট আমার আমাদের কাছে ফার্স্টে আসে হচ্ছে রোগী বলবে যে আমার হাতে ব্যথা, মর্নিং স্টিফনেস থাকবে, আমি সকালবেলা হাত মুট করতে খুব কষ্ট হচ্ছে, রোগী এই কথা আমাদেরকে বলবে।
হাতে ব্যথা। আচ্ছা,
তার উইকনেস থাকবে, হ্যাঁ, তার চলাফেরার কষ্ট হচ্ছে, বা অ্যাক্টিভিটি অফ ডেইলি লিভিং আমরা বলি, দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো করতে ওনার কষ্ট হচ্ছে, ঘুমাতে কষ্ট হচ্ছে, ওনার এই ওনার চাকরি ক্ষেত্রে সমস্যা হচ্ছে, অকুপেশনাল লাইফে ওনার কষ্ট হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে বেশি হয়। তবে মর্নিং স্টিফনেসটা সবচেয়ে বেশি বলবে এবং সিমেট্রিক্যাল, আমরা বলি সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস, ওনার দুই পাশে এই যে আমাদের এই এই ছোট যে জোড়াগুলো হাতের দুই পাশে সমানভাবে আক্রান্ত হয়। তবে বড় জয়েন্টগুলো হতে পারে, হাঁটু হতে পারে, তারপরে আমাদের এই গোড়ালি হতে পারে, এমনকি আমাদের এই হিপ জয়েন্টে হতে পারে, মোটামুটি সব জয়েন্ট। তবে হাতের জোড়াগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হয়।
এই যে হিস্ট্রিটা তো আমরা নিলাম, এছাড়া আমরা কি কি ইনভেস্টিগেশন করে বুঝবো যে এটা আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত রোগী?
আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীদের আমরা সাধারণত প্রথমে একটা এক্স রে করি। সাধারণত প্রাথমিকভাবে এক্স রেতে তেমন কিছু বোঝা যায় না, হ্যাঁ, এটা মোটামুটি আমরা করি, কিছু ফুলা থাকে এক্স রেতে দেখা যায় হাড্ডি কিছু ক্ষয় হয়ে থাকে, সেটা একটু প্রাথমিক। কিন্তু আমরা মেইনলি করি হচ্ছে বায়োকেমিক্যাল, রক্তে কিছু পরীক্ষা করি। রক্তে পরীক্ষার মধ্যে আমরা ইএসআর এবং সিআরপি একটা পরীক্ষা করি, এটা দিয়ে আমরা রোগের মানে তীব্রতা জানতে পারি। মানে এটা তো এটা দিয়ে শিওর বোঝা যায় না এটা কি রিউমাটয়েড আর্থ্রাইটিস কিনা, কিন্তু তীব্রতাটা বুঝতে পারি। আমরা মোটামুটি শিওরের জন্য দুইটা পরীক্ষা করি, একটা বলি আমরা রিউমাটয়েড ফ্যাক্টর আর অ্যান্টি-সিসিপি অ্যান্টিবডি। এই দুইটা মোটামুটি দেখলে, এবং আসলে সব কিছু তো ইয়া না, আমরা রোগীর লক্ষণ, ওনার ক্লিনিক্যাল সাইন সিমটম, এই এই পরীক্ষাগুলো সবগুলো মিলিয়ে আমরা তারপর সিদ্ধান্ত নিই রোগীর কি রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে কিনা।
হ্যাঁ, এটা চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি, আপনারা কি কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন
আচ্ছা, চিকিৎসার ক্ষেত্রে বলতে হলে প্রথমে সেম আমরা রোগীকে কাউন্সেলিং করি, এডুকেশন দিই। আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীরা ম্যাক্সিমাম পেশেন্ট ও জানেই না ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে, ওনারা জানে ওনার একটা বাত হয়েছে। আমি এরকম অনেক পেশেন্ট পেয়েছি, আমি জিজ্ঞেস করছি আপনি জানেন আপনার কী রোগ হয়েছে? কয় না স্যার আমি তো জানি না কী রোগ হয়েছে। মানে রোগী জানেই না তার রোগটা কী। আপনি যখন আপনার রোগ সম্পর্কে জানবেন দেখবেন আপনার রোগ অর্ধেক ভালো হয়ে গেছে। রোগী ফার্মেসি থেকে ওষুধ খেতে থাকে, তার রোগ সম্পর্কে কোনো ধারণা নাই। প্রথমে আমাকে রোগটাকে জানাতে হবে রোগীর ভাষায় যে আপনার কি হয়েছে, সেটা ওনাকে জানাতে হবে।
জানতে হবে। হ্যাঁ,
জানানোর পরে আমরা সেম দুই ভাগে ভাগ করি, নন ফার্মাকোলজিক্যাল, ফার্মাকোলজিক্যাল। আমি রোগীকে কিছু ফিজিওথেরাপি দিতে পারি, পেইন কিলার দিতে পারি, আমরা মেনলি রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে চিকিৎসা সেটা হচ্ছে ডিএমআরডি বলতে একটা ওষুধ আছে, সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সবচেয়ে মেইন ওষুধ। সেই ওষুধটা দীর্ঘমেয়াদী খেতে হয়। দেখা যায় কি আমরা তিন মাস পর্যন্ত একটা ওষুধ দিই, তারপরে এই ওষুধে ভালো না হলে আরেকটা ওষুধ দিই, কিন্তু এটা ধৈর্য ধরতে হবে। রোগীকে বোঝাতে হবে যে আপনার এই ওষুধটা কিন্তু, এই রোগটা কিন্তু সম্পূর্ণ নিরাময়যোগ্য না, আপনাকে বারবার ফলোআপে আসতে হবে, আপনার রোগটা কি বাড়তেছে কিনা বা ভালো হচ্ছেন কিনা।
হুম,
দেখা যায় কি রোগীরা একবার এসে দীর্ঘদিন রোগীরা ফলোআপে আসে না, ছয় মাস এক বছর পরে আসে যে যে আমার তো ব্যথা কমতেছে না, আমার তো হাত পা বাঁকা হয়ে যাচ্ছে। এজন্য মানে রোগীদেরকে আমরা সবসময় বলে দিই যে আপনি যখনই ওষুধ খাবেন ডাক্তারের ফলো আপে সবসময় থাকবেন
ফলো আপটা থাকতে হবে। এটা তো আসলে তার মানে বোঝা যাচ্ছে এটা পুরোপুরি কিউরেবল তো না, এটা পুরোপুরি এটা কিউরেবল না।
না।
আচ্ছা, এটাতে কি কি ধরনের কমপ্লিকেশন হতে পারে? রোগী ধরেন ট্রিটমেন্ট প্রপারলি করলো না বা আপনাদের কাছে ফলো আপে সময় মতো আসলো না, কি কি ধরনের কমপ্লিকেশন বা সাইড ইফেক্ট হতে পারে?
হুম আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের যেটা আমরা দেখি যে যদি আর্লি ট্রিটমেন্ট শুরু করা যায়, মানে রোগ নির্ণয়ের পরে যদি আমরা চিকিৎসাটা খুব দ্রুত শুরু করতে পারি, তাহলে দেখা যাবে যে ফলাফল খুব ভালো। কিন্তু রোগীরা দেখা যায় কি মানে ডায়াগনোসিসটা হয় খুব লেট। এমনও আমরা রোগী পাই যে ডিফর্মিটি হওয়ার পরে আমাদের কাছে আসে, বাঁকা হওয়ার পরে।
হাত পা বাঁকা হয়ে গেছে বা হ্যাঁ
হ্যাঁ, রিউমাটয়েড আর্থ্রাইটিসের সবচেয়ে বেশি যে আক্রান্ত জায়গা সেটা হচ্ছে হাত।
হাত
হাতগুলো, হাতের জোড়াগুলো বাঁকা হয়ে যায়, তো পায়ের জোড়াগুলো বাঁকা হয়ে যায়, তারপরে হচ্ছে হাঁটু, হাঁটুগুলো বাঁকা হয়ে যায়, ইভেনকি আমাদের হিপ জয়েন্ট বলি সেগুলোতে বাত হয়ে একদম ফিস্ট ফিস ফিউজড হয়ে যায়। তো এগুলো হচ্ছে কমন কমপ্লিকেশন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের শুধুমাত্র যে বাতের সমস্যা হয়, হাড়ের সমস্যা হয় তা না, কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস কিন্তু হার্টেও প্রবলেম করতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিস কিডনিতেও প্রবলেম করতে পারে, তো সেটা আমাদেরকে দেখতে হবে।
করতে পারে। হ্যাঁ, আপনি আরেকটা রোগের কথা বলছিলেন গাউট। এই গাউট রোগটা আসলে কি এবং কাদের বেশি হয়?
গাউট আসলে আমরা যেটা বলি, আমরা অনেক রুগী পাই, গাউটকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রাথমিক, প্রাইমারি, সেকেন্ডারি। আমরা সবচেয়ে যে রুগীগুলো বেশি পাই প্রাইমারি, মানে যারা কোনো মানে কারণ নাই, কারণ ছাড়াই নাইনটি ফাইভ পার্সেন্ট রুগীদের ক্ষেত্রে কোনো কারণ থাকে না।
কোনো কারণই থাকে না।
ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিছু কারণ থাকে, যেমন যাদের স্থূলতা বেশি থাকে, তারপরে যাদের ডায়াবেটিস থাকে, তাদের কিডনি ডিজিজ থাকে, ডায়াবেটিক্স খায়, এই ধরনের রুগীদের ক্ষেত্রে আমরা ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে পেয়ে থাকি। এখানে যে রুগীগুলো আমরা বেশি পাই তাদের গাউটের ক্ষেত্রে যে আমরা মেলদের প্রিডোমিনেন্স বেশি থাকে। গাউটের সাধারণত আমাদের পায়ের যে বৃদ্ধ আঙ্গুল, সে আঙ্গুলে সাধারণত আক্রান্ত করে বেশি, তারপর হাঁটুতে হতে পারে, হাতে হতে পারে, তবে এইগুলোতে বেশি আক্রান্ত হয়। রুগী আমাদের কাছে আসে ব্যথা, ফুলে যাওয়া, আমার প্রচণ্ড ব্যথা, আমি কাজ করতে পারতেছি না, এত ফোলা, আমার কিছুই করতে পারতেছি না, এগুলো নিয়ে রুগীরা আমাদের কাছে আসেন। তো মোটামুটি এগুলা, এবং অনেক রুগী আমাদেরকে হিস্ট্রি দেয় যে আমি মাংস খাওয়ার পরে আমার ব্যথা বেড়ে গেছে, রেড মিট। তো মোটামুটি এগুলো দেখলে আমরা বুঝতে পারি যে ওনার গাউট হয়েছে।
আচ্ছা, গাউটের ক্ষেত্রে আপনাদের চিকিৎসা পদ্ধতিটা কি এবং কিভাবে আমরা এটা নির্ণয় করব পরীক্ষার মাধ্যমে যেটা গাউট?
আমরা গাউটের ক্ষেত্রে একটা পরীক্ষা করি, এটা হচ্ছে ব্লাডে uri serum uric uric acid level.
uric অ্যাসিডের পরিমাণটুকু আমরা দেখি।
হ্যাঁ, ইউরিক অ্যাসিড লেভেল কিন্তু নর্মাল থেকেও রোগীর গাউট হতে পারে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউরিক অ্যাসিড নর্মাল, যেটা আমরা বললাম যে একদম নর্মালও পাওয়া যেতে পারে, আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে একটু বেশি থাকতে পারে। তো মোটামুটি আমরা রোগীর রোগীর ইতিহাস শুনি, রোগীর যে ওনার অনেক সময় ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে, তারপরে ব্লাডে লেভেল যদি কমও থাকে সেই ক্ষেত্রে আমরা রোগীর ইতিহাস এবং সব কিছু মিলিয়ে কিন্তু ডায়াগনোসিস করি, শুধু ব্লাডের রিপোর্ট দেখে ডায়াগনোসিস করি না, টোটালটা দেখে তারপর আমরা ডায়াগনোসিস করি।
হুম এখানে এই ক্ষেত্রে আমরা এনসেড বা পেইন কিলার কতদিন পর্যন্ত সর্বোচ্চ আমরা দিতে পারি আসলে?
আচ্ছা, পেইন কিলার আসলে আমরা বলি যে এনএসএর বেশি দিন না দেয় ভালো, আমরা সাত থেকে দশ দিন বা সর্বোচ্চ চোদ্দ দিন পর্যন্ত দিই। সেক্ষেত্রে আমরা ওনাকে কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ দিই, তো এটাতে মোটামুটি দেখা যায় রোগী ভালো হয়ে যায়।
আচ্ছা, এই ক্ষেত্রে কি খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন আছে কিনা বা ফুড হ্যাবিট কোনো মডিফিকেশনের ব্যাপার আছে কিনা?
আচ্ছা, আমরা বাত ব্যথা রোগীরা আমাদেরকে বেশি প্রশ্ন করে থাকে যে আমরা কি কি খাবো, কি কি খেতে পারবো না। ওদের ওনাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে আমি এটা খেলে হবে না, এটা খেলে মানে বেড়ে যাবে, এরকম আসলে না। বাত ব্যথা রোগী সব সব খাবারই খেতে পারবে এক্সেপ্ট কিছু কারণ ছাড়া। যেমন যাদের গাউট থাকে তাদেরকে আমরা বলি যে আপনি রেড মিট খাবেন না, গরুর মাংস, খাসির মাংস, এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। ডাল জাতীয় জিনিস, হ্যাঁ, কচুর ছড়া, যেগুলাতে সামুদ্রিক মাছ, যেগুলাতে আমার ইউরিক অ্যাসিড বেশি রয়েছে, সেগুলো অ্যাভয়েড করবেন, শুধু এটা আমরা বলি।
ধন্যবাদ ডাক্তার আরিফ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমরা সামাজিকভাবে বাত ব্যথা নিয়ে কি কি ধরনের সচেতন কর্মসূচি করতে পারি অথবা কিভাবে আমরা সচেতন হতে পারি এ ব্যাপারে আপনি কিছু বলে দর্শকদের থেকে বিদায় নেন।
আপনার যে জিনিসটা দেখতে হবে, আপনার বাত রোগ হোক আর যে ধরনের গিরার মানে রোগে আপনি ভোগেন না কেন, আপনাকে প্রথমে চিন্তা করতে হবে আপনার রোগটা কি হয়েছে সে সম্পর্কে আপনি জানবেন। আমার কথা হচ্ছে ফার্মেসিতে যাবেন না, কবিরাজের কাছে যাবেন যাবেন না, চটকদারি বিজ্ঞাপনগুলো দেখবেন না, আপনারা আপনাদের বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন, সঠিক চিকিৎসা করবেন, আপনি ভালো থাকবেন। আপনি ভালো থাকলে সমাজও ভালো থাকবে। আমাদের প্রোগ্রামের মাধ্যমে যদি আপনি সামান্যতম উপকৃত হন তাহলে আমাদের আজকে প্রোগ্রামের সার্থকতা।
ধন্যবাদ ডাক্তার আরিফ আপনাকে সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
এতক্ষণ আমরা শুনছিলাম বাত ব্যথা বা আর্থ্রাইটিস রোগ নিয়ে। আজকে আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদেরই যখনই বাত ব্যথা বা এ ধরনের হাড়ে অথবা জয়েন্টে ব্যথা হবে, শুরুতে আপনারা নিকটস্থ রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন। ফার্মেসিতে গিয়ে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক আপনার অথবা ব্যথার ওষুধ না নেওয়াটাই শ্রেয়। দর্শক, আশা করি এই পর্বের মাধ্যমে আমরা বেশ সচেতন হতে পারবো এবং এই পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আমাদের আসলে করণীয়টা কী। সুপ্রিয় দর্শক, আগামী পর্বে আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।